তরকারির কালারটা কেমন হয়েছে কমেন্ট করে জানিয়েন। আপনাদের আবার নতুন একটা ভিডিওতে স্বাগত জানাই। আজকে বাড়িতে মা নেই, তাহলে আমাদের তো দুই ভাইকে রান্না করে খেতে হবে। তো ভাবলাম রান্না করি আজকে। ভাই ভাত নামালো আর আমি তরকারি করব। বাড়িতে মুরগির ডিম আছে, ভাবলাম তো মুরগির ডিম দিয়ে ঝোল করবো আজকে। তো আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। ভাবলাম আপনাদের দেখাই ভিডিও কিভাবে রান্না করি। আমি রান্না ঠিক মতন করতে পারি না, অনেকদিন আগে করেছিলাম। আজকে বাড়িতে মা নেই, তো রান্না করি আজকে, দেখি কেমন খেতে পারি, করতে পারি। কটা আলু নিয়েছি, আলু আর এই ডিম একসাথে সিদ্ধ করব। এখানে 6টা মুরগির ডিম আছে, 6টাই করি। এই যে পেঁয়াজ কেটে রেখেছি আমি, এই পেঁয়াজ কেটেছি। আর এই যে কটা উস্তো ভাজবো, উস্তো আর আলু আছে ছোটো ছোটো করে কেটে রেখেছি, এগুলো আমি কেটে রেখেছি। তারপরে তরকারি হওয়ার পরে উস্তো ভাজাটা করবো। আর এই পেঁয়াজ কেটেছি, রসুন দেবো। সেদ্ধ হয়ে গেছে, এখন আমি আস্তে আস্তে ছুলে নিয়ে এগুলা। জলটা ফেলে দিলাম, ঠান্ডা জল দিই। এই যে আমাদের বাড়ির দেশি মুরগির ডিম, আজকে ডিম দিয়ে ঝোল হবে। বাড়ির মুরগির ডিম তো কোনো টেনশন নেই ওই দিক দিয়ে, আবার ডিমের দিক দিয়ে কিনে খেতে হয় না, আমাদের বাড়ির থেকেই হয়ে যায়। ছোলা হয়ে গেছে, এখন ডিমটা ভেজে নেবো আমি। আমি ছেড়ে দেবো আস্তে আস্তে। লবণ আর হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। ডিম তো লবণ হলুদ দিয়ে ভাজে। ঠিক আছে, তুলে নিচ্ছি এখন। ডিম তো ভাজলাম, কেমন হয়েছে কে জানে, আমার তো মনে হচ্ছে হয়ে গেছে ডিম ভাজা। সামান্য পরিমাণে আরেকটু তেল দেবো, দুটো জিরে দিলাম, একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা। বন্ধ করে গাড়ি যাচ্ছে, বন্ধ দিয়ে দেবো।
আলু যেহেতু আমার সেদ্ধ করে আলু, বেশিক্ষণ জাল দেওয়া যাবে না। আলুটা তো সেদ্ধ করে নিয়েছি, বেশিক্ষণ লাগবে না তরকারিটা হতে। লবণ দিয়ে দিলাম, অনেকক্ষণ জাল হয়েছে। এখন আস্তে আস্তে মশলা দিয়ে দেবো, মশলা দিয়ে জল ঢেলে দেবো আমি। এই যে এটা পেঁয়াজ আর আদা, আদা একটু সামান্য বেটে নিয়েছি, পেঁয়াজ আর আদা, সরি রসুন, পেঁয়াজ আর রসুন। আর এই সাইডে আদা আছে একটু, এটাও দিয়ে দেবো একসাথে। এই দুটো গোটা রসুন ছিল, ভাবলাম দিয়ে দিই। লঙ্কার গুঁড়ো, যে জিরের গুঁড়ো দিচ্ছি, শুকনো লঙ্কা আর জিরে দিলাম। আর একটু পরে হলুদ দিয়ে জল ঢেলে দেবো আমি। লঙ্কা চিরা দিয়ে দিলাম। এখন হলুদ দিয়ে জল ঢেলে দেবো আমি। সামান্য একটু হলুদ দিলাম। এবার জল ঢেলে দেবো, কারণ হলুদ দিয়ে বেশিক্ষণ নাড়াচাড়া করলে তেতো ভাব চলে আসে। এই যে জলটা, আরো জল লাগবে, পরিমাণ মতন জলটা দেবো আমি। যেহেতু আলু বেশি আছে, আলুর পরিমাণটা আমার বেশি হয়ে গেছে, জলটা দেবো। আমি পরিমাণ মতন জল দিয়েছি, আর দেবো না জল। এবার জাল হোক ভালো করে। দু একটা আলু গলিয়ে দিচ্ছি, এতে তরকারিটা একটু আঠালো আঠালো হবে, সামান্য ভালো লাগবে। এই আলু এইভাবে গলিয়ে দিচ্ছি আমি। ডিমগুলা দিয়ে দিচ্ছি, এক এক করে ছেড়ে দিই আমি। দেশি মুরগির ডিম কি ছোট ছোট এরকমই হয়। আমি এই 2 থেকে 3 মিনিটের জন্য একটু ঢেকে দিলাম, সামান্য আছে, আস্তে আস্তে জাল হোক। এখন আমি এই গরম মশলাটা দিয়েছি, গরম মশলার গুঁড়োটা সামান্য দিয়ে নামিয়ে ফেলবো। তরকারির কালারটা কেমন হয়েছে কমেন্ট করে জানিয়েন। কালার ডিমের ঝোল, আহ উস্তটা এখন আমি ভেজে নেব। তেল দিচ্ছি, বেশি তেল দেবো না। উস্ত তো ভাজা জানেনই আপনারা সবাই, সেইভাবে নর্মাল করে ভাজবো। তেলটা গরম আসুক, দিয়ে দিচ্ছি। এর মধ্যে দুটো আলু দিয়েছি আমি। এই উস্ত ভাজাতে আমি লবণ হলুদ সব কিছু দিয়ে দিচ্ছি, পেঁয়াজ দিয়ে দিচ্ছি, হয়ে গেছে প্রায়। উস্ত ভাজা তো নর্মাল একটা ভাজা, সবাই জানে কেমন করে ভাজতে হয় এটা, সেই জন্য আর বেশি দেখালাম না। আমার রান্না হয়ে গেছে, এখন খেতে বসছি। দুই ভাই মিলে খাচ্ছে, ও সিদ্ধ মাখাচ্ছে, আর এই যে আমাদের ডিমের ঝোল, আর এই যে উস্ত ভাজি। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্ত। এখন আমরা খাবো, কারণ ক্যামেরা ধরার কেউ তো নেই। আর আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি রান্না করলাম, এখন খেয়ে দেখি কেমন হয়েছে। আপনাদের দেখাতে পারবো না, দুর্ভাগ্য। তাহলে আবার নতুন একটা ভিডিওতে দেখা হচ্ছে। আমরা এখন এই যে খাবো এখানে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে।